আর মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের তেজপাতা বলে মনে করে তরকারিতে লাগে খাওয়া যায় না আমাদের নেতা নরেন্দ্র মোদী জনজাতি মূলবাসী ট্রাইবেল দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের রাষ্ট্রপতি করেছেন আমরা নিচে বসা লোককে উপরে তুলতে জানি পাশে বসাতে জানি আমরা তৃণমূল কংগ্রেসের মতো অর্থলুক আমার বিরুদ্ধে অনেক কথা বলে ওরা আপনারা জানেন আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দেওয়ার আগে যা যা তৃণমূল কংগ্রেস আমাকে দিয়েছিল মন্ত্রিত্ব বিধায়কের পথ দলীয় পথ এইচডিএ চেয়ারম্যান সব প্রথমে ফেলে দিয়ে একজন নাগরিক হিসেবে আমি দল বদল করেছিলাম যে অধিকার আমাকে সংবিধান দিয়ে গেছে আমার বিরুদ্ধে এত বড় বড় কথা বলেন পয়লা ডিসেম্বর আমি তেইশে নভেম্বর এইচডিএ চেয়ারম্যান থেকে পদত্যাগ করি দু হাজার কুড়িতে সাতাশে নভেম্বর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করি পয়লা ডিসেম্বর এই কয়লা ভাইপো আর প্রশান্ত কিশোর আরেক ফেরে বাজ আর সৌগত রায় সুদীপ বন্দ্যোপাধ্যায় কার্যত আমার পা ধরেছিল ছেড়ে যাবেন না আমি ছেড়ে এসেছি এদের দুটো কারণে সীমাহীন তোষণ তুষ্টিকরণের রাজনীতি আর যে মমতা ব্যানার্জি বলত এগারো সালের আগে আমার কোনো পরিবার নেই মাতৃদেবী জীবিত যতদিন ততদিন দায়বদ্ধতা আছে মায়ের প্রতি আমার পরিবার পশ্চিমবঙ্গ তিনি এগারো সালে আমাদের সংগ্রাম নন্দীগ্রাম লড়াই নেতাই লোকের আত্মত্যাগ তারপরে আলালের দুলাল কয়লা ভাইপোকে প্লেনে করে দিল্লি থেকে নিয়ে এসে মাথার উপর চাপিয়ে দিয়েছে আপনারাই তো আমাকে শিখিয়েছেন মেদিনীপুর আত্মসম্মান বিক্রি করবেন না মাথা নিচু করবেন না এ শিক্ষা কে দিয়েছে এ শিক্ষা আমাকে মেদিনীপুর দিয়েছে এই মেদিনীপুরেই তো বিস্ময় বালক ক্ষুদিরাম বসু জন্মেছিলেন তিনি অল্প বয়সে জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে আত্মবলিদান দিয়েছেন উনিশশো সালের এগারোই আগস্ট এই মেদিনীপুরে তো প্রথম স্বাধীনতা ঘোষণা করে তাম্রলিপ্ত জাতীয় সরকার বাইশ মাস সরকার চালিয়েছিল এই মেদিনীপুরে নন্দীগ্রাম থানা দখল খেজুরি থানা দখল সুতাহাটা থানা দখল মহিষাদল থানা দখল পটাশপুর থানা দখল আপনাদের পূর্বপুরুষরা করে গেছিলেন ব্রিটিশের কাছে মাথা নত করেনি আমাদের কাঁথির গর্ব অহংকার দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল আমার বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে চন্ডীভিতে জন্মেছিলেন একমাত্র হিন্দু লোক ব্যারিস্টার ছিলেন লয়ার ছিলেন যাকে মৃত্যুর পরে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল কারণ তিনি কখনো মাথা নিচু করেননি এই বিদ্যায় শিক্ষা তো আপনারা আমাকে দিয়েছেন তাই এই কোম্পানি যে কোম্পানিতে একটাই পোস্ট পিসিমনির পোস্ট আর বাকি সব ল্যাম্প পোস্ট ছুড়ে ফেলে দিয়ে আমি বেরিয়ে এসেছি আমি মমতা ব্যানার্জিকে আপনারা জানেন উনি আমাকে হারাতে এসেছিলেন আমি কৃতজ্ঞ মেদিনীপুরের কাছে নন্দীগ্রাম মেদিনীপুরের পাট পঁয়ষট্টি হাজার সংখ্যালঘু ভোট আজ তো সংখ্যালঘুরা যোগ দিচ্ছে আমাদের সাথে এই সভাতেও একশোর বেশি মুসলিম লোকজন আছে তখন সবাই ঐক্যবদ্ধ করে দিয়েছিল এনআরসি হবে বিজেপি ধর্ম পালন করতে দেবে না ডিটেনশন ক্যাম্প পঁয়ষট্টি হাজার মুসলিম ভোট থাকা সত্ত্বেও আমি নন্দী গ্রামে আপনাদের আশীর্বাদে সুভাষিষে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছি এগারো সালে বিরোধী দলনেতা ছিল সিপিএম এর ষোলোতে বিরোধী দলনেতা ছিল কংগ্রেসের যত চুরি দুর্নীতি আজকে প্রকাশ হচ্ছে সেই সময়কার আমরা সত্তরটা এমএলএ বিজেপির গত তিন বছর বিধানসভায় কি করি আপনারা টিভিতে দেখেছেন মোবাইলে দেখেছেন ফেসবুকে ইউটিউবে আপনি বলুন হা হবে মাপলার গেছে এবার হাই ছুটি যাবে তা আপনাকে বলি আমরা যে লড়াইটা বিধানসভার ভিতরে বাইরে দিছি দিয়েছি আপনারা দেখেছেন যে বিজেপি রাষ্ট্রবাদে বিশ্বাস করে আমাদের কাছে রাষ্ট্র আগে দল পরে ব্যক্তিত্ব কোন স্থানই নেই আমরা লড়াই করেছি নিষ্ঠার সঙ্গে লড়াই করেছি পশ্চিম বাংলার এই অধপ্যতন মেনে নেওয়া যায় না পশ্চিম বাংলার এই ধরনের নিম্ন নিম্নবেধার মুখ্যমন্ত্রী তাকে দিয়ে ডক্টর বিধানচন্দ্র রায়ের জায়গা পূরণ করা যায় না কি ভাষা কোন ভাষায় প্রধানমন্ত্রীকে গিয়ে বলছেন স কোন সবাই গিয়ে বলছেন ব কোন সবাই গিয়ে বলছেন ল মুখে উচ্চারণ করা যাবে এসব ভাষা টিভিতে দেখেন ওর বক্তৃতা আপনারা চ্যানেল চেঞ্জ করা যায় বাচ্চাদের পোগো চ্যানেলে নিয়ে চলে যায় সিরিয়ালে চলে যায় বাড়ির লোকরা বলে এর কথা শোনা যাবে না কখন বলছে রাকেশ রোশন চাঁদে যাচ্ছে ইন্দিরা গান্ধী চাঁদে পৌঁছে গেছে মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হয়েছে তমলুকে নয় কখন বলছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একচল্লিশে গত হননি সাতচল্লিশে এসে ফলের রস খাইয়েছিলেন গান্ধীজিকে কখনো বলছে পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে কখনো বলছে এগারোশো সত্তরটা দেশ পৃথিবীতে এই রকম নিম্ন বেধার একজন মুখ্যমন্ত্রী এই রাজ্য চালাচ্ছে এটাই দুর্ভাগ্যের এদেরকে সমূলে উৎপাদন করতে হবে মোদিজি তো জিতে গেছেন এখন অব্দি ভোট হয়েছে তিনশো আশি অমিত শাহ বলেছেন গতকাল দুশো সত্তর আসন বিজেপি পেয়ে গেছে আপনারা শুনে এখন দুটো আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে বিজেপি গুজরাটের সুরাট মধ্যপ্রদেশের ইন্দোর মোট আসন পাঁচশো তেতাল্লিশ আমরা লড়ছি পাঁচশো তেতাল্লিশ আর এই পচা কুয়োর ইঁদো পুকুর তৃণমূল ওটা তো একটা ইঁদো পুকুর পচা ডোবা আমরা তো পবিত্র গঙ্গার মতো আমাদের নেতার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী ওরা পঁয়তাল্লিশটাতে লড়ছে পাঁচটা আসনও পাবে না ভরসা রাখুন মোদিজির উপরে উন্নয়নের নামে ভোট করছেন বিকশিত ভারতের নামে ভোট করছেন নরেন্দ্র মোদী দেশের কল্যাণ করেছেন আপনাদের কাছে পশ্চিমবঙ্গে পৌঁছায়নি আশি লাখ শৌচাগার দিয়েছে আপনি পাননি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে আপনি আবাসের টাকা পাননি বাড়ি পাননি আমফানের ক্ষতিপূরণ বাড়ি প্রতি কুড়ি হাজার এসেছে আপনি পাননি একশো দিনের টাকা ভুয়া জব কার্ড হোল্ডাররা তুলে নিয়ে মেরে দিয়েছে আপনি পাননি গোটা দেশে বাড়ি বাড়ি নলবাহিত জল আপনি পাননি নলবাহিত জল আপনার প্রধানমন্ত্রী পিএম এম কিষান সম্মান নিধি সব কৃষককে দেওয়া যায়নি নারী সুরক্ষা তলানিতে নির্বাচন এলে সংখ্যালঘুরা খুন হন তফসিলিরা খুন হন পঞ্চায়েতের ভোট এলে রক্তের হোলি খেলা হয় এক কোটি গ্রামের মানুষকে ভোট দিতে দেওয়া হয় না তৃণমূলের দুটো সম্পদ একটা মামলা একটা হামলা এর বাইরে কিছু নেই এই পটাশপুরে যদি গত একুশের আগে তো লড়েছে অনেকে একুশের পরে যদি দেখেন পোস্টপল ভায়োলেন্স থেকে কাঠরা বড় হাট কত ছেলেকে ঘর ছাড়া করেছে কত জায়গায় মন মন শ্রী থেকে কৃষ্ণ থেকে কতজনকে জেল খাটিয়েছে তাপস থেকে দেপম থেকে আমাদের দেবী প্রসাদ থেকে গত প্রমিনেন্ট কার্যকর্তাকে আমি অসংখ্য নাম বলতে পারি আমাকে এটা আমার দ্বিতীয় সভা রামনগর থেকে করে আমি কাঁথি হয়ে এসেছি চৈতন্যপুরে আছে রেয়া পাড়ায় শেষ করব রাত্রি নটা বাজবে আমি আপনাকে বলি গত প্রমুখ কার্যকর্তা তারা আক্রান্ত হয়েছে আমি এই পুলিশকে বলি আপনারা যা করছেন ভালো করছেন না পৃথিবীটা গোল আমি এগারোর আগে দেখেছি কত বড় বড় আইএস অফিসার অরুণ গুপ্তা ডিজি তারানিয়া এন রমেশ বাবু সাতটা এসপি দিয়েছিল আমাকে আগে সরকার জব্দ করার জন্য সাতটা এসপি দেড় বছরে অশোক বিশ্বাস অশোক দত্ত বাস্তব বৈত গঞ্জি অনিল শ্রীনিবাস এস এস ভান্ডা আমি অনেক জিনিস দেখেছি এগারোর পরে তাদেরই আমি স্যালুট করতে দেখেছি আমাকে চিরদিন কাহারও সমান নাহি যায় আজকে যে রাজা ধীরাজ কাল সে ফিক্কা চায় আপনারা কেন এই জিনিস করছেন সব দলের ঝান্ডা থাকবে সবার পোলিং এজেন্ট বসবে সবাই ভোট দিতে যাবে আমাদের কথা শুনলো ওদের কথা শুনবে কাল পিসি আসবে যে শহরে আমি জন্মেছি সেখানে হাঁটতে কাঁথিতে তেরোশো সিভিক ভলেন্টিয়ারকে বলেছে ইউনিফর্ম খুলে যাবে সাদা পোশাক পরে মানে এঞ্জি টেঞ্জি পরে আর কি জামা টামা পরে লোক হবে না সিভিক ভলেন্টিয়ার তেরোশো জনকে কোনো রিক্স নিচ্ছে না এ তো বুঝে গেছে বাজার খুব খারাপ মেদিনীপুরে এসে যত আমাকে গালাগালি করবে ততই ওদের ভোট কমবে নন্দীগ্রাম থেকে এখনো শিক্ষা পায়নি আর যদি একটা খারাপ কথা কাল বলে যায় হলদিয়ার সভা আমার কাছে গোছানো আছে ডাক্তার দাসের কীর্তি ডাক্তার দাস কে হয় আমি বলে দেব পরশু দিন ভাইপো এস এস কেম হসপিটালের সামনে দাঁড়িয়ে আমাকে ব্যক্তি আক্রমণ করেছিল আমি সন্ধ্যাবেলা নিজাম প্যালেস খুলে দীপক ঘোষের দুটো বই দেখিয়ে দুটো প্যারা দেখিয়ে দিয়েছিলাম তারপরের দিনই বন্ধ হয়ে গেছে মুখ আমি জানি ওই পিসি ভাইপোকে কিভাবে মুখ বন্ধ করাতে হয় আমি শুভেন্দু অধিকারী আমি জানি নিশ্চিন্ত থাকুন চার তারিখের পরে পার্টি অফিস খোলার লোক পাওয়া যাবে না এই তোলামের লোকেদের বলি সম্পর্ক বাড়ান আমাদের নেতাদের সঙ্গে প্রাণকৃষ্ণ ভাই সুকান্ত ভাই তাপস ভাই তাপস বাঁকুড়া ভাই সত্যেন বাবু মনসি সবার সঙ্গে সম্পর্ক বাড়ান এখন থেকে মধুর সম্পর্ক রাখুন বাক্যালাভ রাখুন আর মারপিট গন্ডগোলটা একদম বন্ধ করে দাও বিনয় পট্টনায়ক ভাই তোমাকে আমি বলছি যখন খেদিয়ে দিয়েছিল লোকজন না এখানে একজন মিলিটারি তৈরি হয়েছিল ক্ষুদিরাম বেড়া কাজ ভালো করেনি তৃণমূল করতে পারে অত্যন্ত খারাপ কাজ করেছে বড়াটি মথুরাতে জনগণ খেদিয়ে দিয়েছিল সিপিএম তার ফায়দা পেয়েছে কিছু করার নেই গণতন্ত্রে এসব জিনিস চলে না তখন দু বছর তিন বছর আমার কাছে ছিল আমাদের কাছে পেটে ভাত আছে শিশির বাবুর এই নোংরামিগুলো করেন না যে দল পারেন করেন না আমরা তো বারোশো টাকা বেতন দিই না কাউকে যা যা ইচ্ছা তাই করুন না তা আমি একা থাকবো আর কেউ থাকবে না মারবো ধরবো এই তার কাটা ওসিকে দিয়ে ওই ছেলেটা শ্বশুর বাড়ি থেকে ফিরছিল আমি ওর স্ত্রীকে দিয়ে রিড করাবো একটা রিট তো আড়গোয়াল থেকে হয়েছে একটা রিড আড়গোয়াল থেকে হয়েছে এই ভূপতি নগরের গোপাল পাঠক একে কলকাতা হাইকোর্ট রোগড়ে দিয়েছে তার কাটাকেও বলে গেলাম সত্যজিৎকে আপনি যে মিথ্যা মামলায় দিয়েছেন আমরা সব জানি সিসিটিভি ফুটেজ আছে আপনি কোত থেকে বন্দুক জোগাড় করেছেন কিভাবে দিয়েছেন আমি শুভেন্দু অধিকারী আমি আপনাকে সতর্ক করে দিয়ে যাচ্ছি আর আপনাদের বলবো তেইশ তারিখ বিকাল পর্যন্ত কোনো ফাঁদে পা দিবেন না তেইশ তারিখ সন্ধ্যার পরে সেন্ট্রাল প্যারামিলিটারি ছেড়ে দেব গোটা পটাশপুরে সব অঞ্চলে ইন্ডিপেন্ডেন্ট কিউআরটি থাকবে সিএপিএফ প্রতি বুথে এর আগের ফেজে চারজন ছিল এবারে ছজন আটজন করে প্যারামিলিটারি আমি সারা রাত্রি ভোটের আগের দিন জেগে থাকি আপনারা শুধু আমাকে পোলিং স্টেশন এরিয়ার নাম মেসেজ করতে থাকবেন আমার দায়িত্ব সকালবেলা আগে ভোট দান পরে জল পান তাই তো তৃণমূলকে চুরি করতে দেব না নিজের ভোট দেব আপনাদের বলি ভারতীয় জনতা পার্টি জিতলে কি কি হবে তার আগে বলে দি তৃণমূলের চোরগুলো বাড়িতে যাচ্ছে তিনটে করে জিনিস নিয়ে সাবধান মায়েরা দরজা খুলবেন না পিঠা খাওয়ার অভ্যাস আছে এদের জানলা দিয়ে কথা বলবেন শাহজাহান দেখেছেন তো এদের বদভ্যাস আছে অত্যন্ত নোংরা সব রকম গুণ আছে প্রার্থী করেছে তো টাওয়ারের তেল চোর তেল কাটা মাল তার কাটা ওসি আর তেল কাটা মাল এদের অন্য কিছু নাই তিনটা কাগজ নিয়ে যাচ্ছে বাড়িতে তিনটা কাদামের একটা মানি ব্যাগ তিন টাকা দাম ওই মানি ব্যাগটার হ্যাঁ কিনা সাদা রঙের মানি ব্যাগ তিন টাকা তার উপরে একটা হাঁড়ি চিহ্ন আছে মমতা ব্যানার্জির চিহ্ন হাঁড়ি চিহ্নে ভোট দিন আর মমতা ব্যানার্জির একটা হাসি মুখ আছে ছবি সব জায়গায় ছবি অনুপ্রেরণার বাইরে কথা নেই আলিপুর চিড়িয়াখানায় বাঘ জন্মালেও বলছে অনুপ্রেরণায় ব্যাঘ্র সবক জন্মগ্রহণ করিলেন বলছে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে আমি তো আগে বলেছিলাম কাল অমিত শাহ বলে দিয়ে গেছে যে বন্ধ তো হবে না তিন হাজার করে টাকা দিব আমি তিন হাজার বলেছি উনি বলেছেন প্রতিদিন একশো টাকা মানে টাকা আর একটা দেশ বাক্স নিয়ে যাচ্ছে উপরে ফুলের ছবি আছে ওই ছিন্নমূলের ছবি ও ফুল কোথাও হয় কোথাও জোড়া ফুল হয় কোথাও আছে একে একদম গেঁড়ু থেকে তুলতে হবে আপনারা এই ধানের পরে সব গেঁড়ু তুলে পুড়ান না একে এমন ভাবে তুলে উপড়ান যাতে আর জন্মাতে না পারে একটা দেশলাই খাঁচি নিয়ে ঘুরছে কখন আগুন লাগাবে দেশলাই প্যাকেট দিয়েছে দিয়েছে দেয়নি আর একটা ফর্ম ছাপিয়ে নিয়ে ঘুরছে বলছে এটাতে নাম্বারে ক্লিক করো আবাস যোজনার বাড়ি পাবে কবে পাবে ডিসেম্বর মাসে পাবে ভোটটা আগে দিয়ে দিবে তারপরে পাবে যেমন বলেছিল ভোটের আগে ডবল ডবল চাকরি যেমন বলেছিল ভোটের আগে সব করে দিব দুশো শতাংশ কাজ এই ভুয়া মূল তৃণমূল তৃণমূল মানে চোর এই ভুয়া পার্টিকে সমর্থন করবেন না দেশের ভোট দেশকে সুরক্ষিত রাখার ভোট অমিত শাহজি বলেছে তিরিশটা পদ্ম চাই বাংলায় আঠারোটায় ভোট হয়েছে লিখে রাখুন বিশ্বাস করেন তো আমাকে লক্ষণ শেখকে হারিয়েছি সালে বিরোধী দল শাসক শাসক দলের নয় এ তো দল পুলিশকে দিয়ে ভোট করে তখন দুশো পঁয়ত্রিশ আমি লক্ষণ সেটকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে মমতা ব্যানার্জি দুশো এগারো তৃণমূল ক্ষমতায় তখন মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি আমি সব সময় স্রোতের বাইরে সাতার কাটতে জানি পথ যত কঠিন হবে লড়াই তত সহজ হবে একটা লোক পিছনে কেরিয়ার ধরে আছেন আপনি সাইকেল চালানো শিখছেন সেই সাইকেল চালানোতে আনন্দ আছে শেখাতে না আপনি পড়ছেন হাঁটু ভাঙছে হাঁটু ছিঁড়ছে পা ছিঁড়ছে নিজের চেষ্টায় সাইকেল চালানো শিখেছেন গড়তে পড়তে পড়তে তাতে আনন্দ আছে আমি কাজটা করে দেখিয়েছি আপনারা বিশ্বাস রাখবেন পদ্ম ফুল পেলে এ বছরই প্রাক্তন করব মমতা ব্যানার্জিকে আর ভাইপোকে জেলে ঢোকাবো বলে জেলে ঢোকাবো বীরভূমে গিয়ে বলেছিলাম কেষ্ট তোমার দিন শেষ কেষ্টর দেখা নাই রে কেষ্টর দেখা নাই জ্যোতিপ্রিয় মল্লিককে বলেছিলাম রেশন সঞ্চরকে তোমার টাইম হয়ে গেছে বালুর দেখা নাই রে বালুর দেখা নাই বসির হাটে গিয়ে বলেছিলাম শাহজাহান সতর্ক মেদিনীপুর থেকে আসছে এর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে ঘরে পাঠিয়ে দিব আমার চামড়া আছে আর ও নিজেই প্যাকেট হয়ে গেছে তাই নিশ্চিন্ত থাকুন বিজেপি কে আনুন অন্নপূর্ণা যোজনায় তিন হাজার টাকা সাড়ে চারশো টাকার গ্যাস একত্রিশশো টাকা ধানের কুইন্টাল বার্ধক্য ভাতা বিধবা ভাতা লোকপ্রসাদ শিল্পী ভাতা তফসিলি ভাতা এক হাজারের বদলে তিন হাজার প্রতি বছর এসেছি রাজ্য সরকারের কর্মসংস্থানের পথ পূরণ করব পরিযায়ী শ্রমিক যারা আছেন ফিরিয়ে আনব মমতা ব্যানার্জি কি দিয়েছে বলে আমি শেষ করি একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে আর একটা টুল একটা টেবিল বড় একটা ছাতা নাম তার ডিয়ার লটারি এইটা পেয়েছেন আপনারা ডিয়ার লটারি আর একুশ হাজার মদের দোকান আর কি বন্ধ হয়েছে আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে ধ্বংস হয়ে গেছে রাজ্য এই রাজ্যকে মোদীজির আশীর্বাদে ফিরিয়ে আনতে হবে ডবল ইঞ্জিন সরকার করতে হবে ধর্ষণকারীদের উল্টো দিকে করে ঝুলিয়ে সোজা করতে হবে বাংলায় গণতন্ত্র ফেরাতে হবে মানুষের ভোট মানুষ দেবে কোনো রাজ্যে গোলমাল হয় না এই রাজ্যে হয় বন্ধ করতে হবে আর এই চটি পুলিশকে মানুষ পুলিশ হিসেবে তৈরি করতে হবে এদের বেতন আমরা দিই ট্যাক্সের টাকায় পিসি ভাইপো দেয় না এটা মাথায় রাখতে হবে এদের সবাই ভালো থাকবেন হবে তো হবে তো হবে তো আরে সাউথখন্ড আমি দেখে ভাই তোমাকে চিন্তা করতে হবে আমি বাইশ তারিখে জুখিয়া মাদাখালী উদবাদাল ইটা বেড়িয়া চক্রশুল আড়গোয়াল প্রতাপ দেখি খড়াই এবং খাড় পরে এগরায় সভা তারপরে সাত মাইলে শেষ করব ওই দিন শেষ প্রচার দু নম্বর ব্লকে দেখা হবে একদম সব পোলিং এজেন্ট ভরে ভরে ঢুকে যাবেন আমি চৌকিদার থাকব আর সেন্ট্রাল ফোর্স ভর্তি ভর্তি থাকবে রাজ্য পুলিশের কোন ভূমিকা নেই আর এই তার কাটাকে অচিত শিক্ষা আমি দেব আমি দায়িত্ব নিয়ে গেলাম সত্যজিৎ মাইতিকে বন্দুক দিয়ে ঢুকিয়েছ তুমি তোমার হিসাব হবে বলে গেলাম আমি আজকে এখানে সবাই ভালো থাকবেন তৃণমূল মানে সবাই ভোট দান করবেন পদ্মফুলে কত নম্বরে টিপবেন কত নম্বরে টিপবেন এক নম্বরে টিপবেন আর দু লাখ ভোটে আমরা জিতবো পটাশপুর যেন পঁচিশ হাজার লিড থাকে আমার দায়িত্ব আপনাদের পাশে থাকবো সবাই ভালো থাকবেন